এখানে তোমরা আমাকে কেন ধরে আনলে?
এমএলএ সাহেব কি বললো শুনতে পাওনি তখন? কানে বাড়া গুঁজেছিল নাকি তুমি?
ছি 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 ছি, কি কথাবার্তা তোমার! তোমার বাবা মা কি কোনো শিক্ষাই তোমাকে দেয়নি?
হ্যাঁ দিয়েছে, তোদের মতো বৌদ্ধ হারামি দেখে কেলানোর জন্য।
আমি বৈদ্য হারামি? আমি কি করে বৈদ্য হারামি হলাম?
তুই বৌদ্ধ হারামি লোস, তোর ছেলে বৌদ্ধ হারামি।
ছেলে নাইলে দোষ করেছে, আমি কি করেছি?
তুমি বাল ছিঁড়েছো, তুমি ছেলের বাবা হয়ে ভুল করেছো।
এখন শোন, তুই ছেলেকে যতদিন না খুঁজে না পাই ততদিন তুই এই গোডাউনে বন্দি থাকবি, এমএলএ সাহেবের কড়া হুকুম।
কিন্তু আমি তো এই গোডাউনে থাকতে পারবো না বাবা, আমি তো মুড়িতে মরে যাবো।
সেটা আমরা কি করতে পারি? তুমি মুড়িতে মরবা না তোমাকে শিয়ালে ছিঁড়ে ছিঁড়ে খাবে সেটা তুমি জানো।
আমাদেরকে যা বলেছে আমরা তাই করছি।
বলছি তোমাদের দুজনকে একটা কথা বলবো আমি?
বলো কি বলবে?
বলছি আমাকে এখানে ভরে রেখো না, আমার খুব কষ্ট হবে, আমাকে ছেড়ে দাও। তোমাদের দুজনকে আমি পঞ্চাশ হাজার টাকা দেবো, পঁচিশ হাজার করে।
কি বলছি রে হামসাফার?
পঁচিশ হাজার টাকা নিতে গিয়ে জীবন হারিয়ে যাবে যাবে
হবে না কাকা, পঁচিশ হাজার টাকা নিতে গিয়ে জীবন হারিয়ে যাবে। তুমি এখন এইখানেই থাকো।
বাপ শোনার আমার, একটু দয়া মায়া করো এই বুড়ো বাপটাকে, আমি একা এসে থাকতে পারবো না, ভয় লাগছে আমার। ও সোনা বাবরা, আমাকে ছেড়ে দাও গো।
আরে কি করবি রে, দেখ কি করছে ভাই, যা কাঁদছি মরে যাবে তোরা কিন্তু।
আমাদের তো কিছু করার নাই না।
কাকা তুমি চুপ করো, তুমি আমাদের একটা কথা শোনো কাকা, ঠিক আছে? তুমি কান্নাকাটি করো না। আর তোমাকে এই মুহূর্তে যদি আমরা ছেড়ে দিই আমাদের দুজনকে কিন্তু এমএলএ সাহেব বাঁচতে দেবে না। তাই বলছি একটা দিন কষ্ট মষ্ট করে থাকো, এমএলএ সাহেবের মনের মতি গতি আমরা একটু বোঝার চেষ্টা করি, তখন তোমার কাছে আমি আসবো।
বাপ সোনার, আমাকে একটু ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবো? হ্যাঁ বাপ।
ঠিক আছে ঠিক আছে, তুমি এখন থাকো, আমরা আসছি। এই চলে চল।
হ্যাঁ চো।
আজকে আমার নিজের ছেলের জন্য আজকে আমার এই অবস্থা, কি করবো আমি কিছুই বুঝতে পারছি না। ও ভগবান, তুমি একটা রাস্তা খুঁজে দাও আমাকে।
কি রে বাটুল বন্ধু, কেমন আছিস? আর কেমন থাকবো, বিয়ে হচ্ছে না বলে প্রচন্ড মন খারাপ। ওই চিন্তাতে তো আমারও ঘুম হয় না রে। আমরা সাইজে শর্ট সাইজ বলে আমাদের জন্য মেয়েই পেয়েছি না। আবার একটা মেয়েও যদি পেতাম তাহলে দুজনেরই কাজ চলতো বল। দুজনেরই কাজ চলতো মানে? কি হলো কি তোমার, কাশাকাশি করছো? তোমরা কে? আমরা মানুষ, দেখতে পাচ্ছিস না তুই? এত ছোট ছোট লাগছে। ভগবান আমাদেরকে ছোটই বানিয়েছে। তা তুই কি চাস এখানে? আমি কিছুই চাই না, আমি বাড়ি যাচ্ছিলাম তাই তোমাদেরকে দেখে একটু দাঁড়ালাম। মদ খাচ্ছিস নাকি? হ্যাঁ মদ খেয়েছি। এখানে বস, তোর সাথে একটা কথা আছে। কি কথা? বস না রে, বসতে কি অসুবিধা তোর, বস। হ্যাঁ বলো কি বলবে? মদের বোতলটা ওখানে থো।
হ্যাঁ বলো, কি বলবে? একটা সরু করে উপকার করতে পারবি কি? কি উপকার? আমাদের দুজনেরই বিয়ে হয়নি কো, বুঝলি? হ্যাঁ বুঝলাম। তা তোকে একটা উপকার করতে হবে। তোমার বাড়িতে দিতে পারবো না, আগে থেকে বলে দিচ্ছি। ধর কেলা চোদা, পুঙ্গা মারবো কেন তোর? তাহলে কি উপকার করবে বলো? বিয়ে করেছিস তো? কেন এরকম কথা বলছো কেন? বিয়ে করেছি মানে? মানে হচ্ছে তোর শালি আছে নাকি? না নাইকো। ভারী অসুবিধার কথা শোনাচ্ছিস তোরে। আর শালি থাকলেও তোমার সাথে বিয়ে হবে না তো, তোমার সাইজে ছোট, তোমাদের হেতেরও ছোট। এই কেলা চোদা, হেতে ছোট হয়ে কি হয়েছে, হাত দিয়ে কাজ চালিয়ে নেবো। বাবা লো, তোদের হাতগুলো বোমের মতো তোরে বাড়া। এই হাত যদি ভিতরে ভরে দিস বিলাটার সময় ফেটে যাবে তোরে বাড়া। তাহলে তুমি যে বলছো পারবো না, আমার ব্লাডার ফাটিয়ে দেবো। তা পারবি তোরা। তাহলে কি শালি আছে তোর? না না, ওইসব শালি ফালি নাই। আমি বাড়ি চালাম, ফালতু লোক সব তোমরা। এ বাবা চোদা, কি বলছিস? মেয়েরা পুঁতে দেবো ফাঁকে এখনই তোকে। এ পালাচ্ছিস নাকি রে? না পালাবো না, বাল ছিড়বো। ফালতু চোদা লোক তোমরা। যেখানে মানুষ চুমু খেতে যায় তুমি সেটা হাত ধরে দেবো বলছি, তাহলে ফালতু লোকটা কি তোমরা? ও বাবা চোদা, চুমু খাস তাহলে। তোদের নাই তা তোরা কি জানবি বল? বেরো শালা মগা চোদা পুরুষ। মগা মারাই না, তোদের থেকে অনেক ভালো, তিনটি বিয়ে করেছে, তোরা তো সেটা মারাইতে পারছিস না, আর বকছিস। পালা পালা এখান থেকে পালা, মারবো না পালা। মার সস্তা তো রাস্তায় পড়ে আছে মনে হচ্ছে। বোকাচোদা পালালি কেন, দাঁড়ালি না? এখনই পুঁত মেরে দিতাম তোটা আমি ফেলিয়ে। বোকাচোদা মদের বোতলটা কোনো খেয়ে পালিয়ে যাবে। তাই তো রে, বোকাচোদা কি কাজ করেছে রে। চ চ চ, ঝঙ্কার দোকানে চা খাই গা। ঠিক আছে চল।
Yeah, boy.
কি হলো শোনাবো, ওইভাবে মুখ পানে তাকাইছো, কোনো অসুবিধা?
তোমার আর আমার সাথে সংসার করার কোনো ইচ্ছা নাই বলো?
ও কথা বলো না গো গিন্নি তুমি, ও গিন্নি আমি তোমার স্বামী, সুখের আশা দিয়া গো তোমায় করলাম বনবাসী গো পাকান বেগম।
বেশি কেলামো মারাবে না বলে দিলাম তোমাকে আমি, বেশি কেলামো করলে তোমার সাথে সংসার করবো না, আমি পালাবো বলে দিচ্ছি তোমাকে।
এরকম করে বলো না পাকান বেগম, তাহলে আমি মরার পরেও কোনো শান্তি পাবো না।
শান্তি তো পেয়েছোই তুমি।
কোথায় শান্তি পেয়েছি, কি করে পেয়েছি?
কটার সময় বেরিয়ে গেছো তুমি ঘর থেকে সকাল?
কেন চা খেয়ে সাড়ে আটটার সময়?
এখন কটা বাইলো?
বাবারে এগারোটা পাঁচ, এগারোটা পাঁচ গিন্নি, এনিথিং রং?
পালা পা দেখো কু। আমার ভাতার এমএলএ বৈধ হারামি হইলেও আমাকে সে সুখ দিয়েছিল জীবনে, আর তুমি তুমি ফাটা কুকুর বেটা কথায় কথায় খালি চিটিং বাজার ধাপ্পা বাজি।
কেন বউ কি চিটিং করলাম?
তুই যে বাজার গেলে কাটা মাছ আনতে, তা মাছ কই তোমার?
এই বাড়ে ভুলে গেছি রে বাড়া।
কি হলো, কথা শুনতে পেয়েছো নাকি?
কিছু মনে করে না শোনা বউ, আমার বাজার বন্ধ ছিল।
বাজার বন্ধ ছিল না ঢ্যামনাদের সাথে মদ খেয়ে চলে এসে পয়সা টাকা উড়িয়ে পুড়িয়ে দিয়ে?
ওরকম ছেলে আমি লাইবার আগে সংসারে পয়সায় মদ খেয়ে নেবো, বুঝলি তো?
তা মাছটাই বা কয় আর পয়সাটাই বা কয়? তা
এই বাড়ে কি বলবো রে বাড়া বেলা, আংবাং করে বাড়া বুঝিয়ে দিই যা করে।
কি হলো, পয়সাটা কই মাছের?
ওই পাশে একজনা মাছ বিক্রি করছিল, তাকে পয়সাটা দিয়েছি আর বলেছি ফার্স্ট সকালে মাছ কালকে আমি এসে নিয়ে যাবো, ওই মাছ টাকা পয়সাটা দিয়ে দেবে।
Yeah, boy.
তাহলে ভাতটা এখন কি দেখাবা তুমি?
কেন ডাল আলু শোনা? বলছি ডাল আর আলু শোনাই নে।
দেখো একটা কথা বলবো তোমাকে।
বলো শোনা বউ।
তোমার এই আলগা পিড়িত আমার আর ভালো লাগছে না, কিন্তু আমি যখন তখন বাড়ি থেকে ফটাম করে পালাবো বলে দিচ্ছি।
তুমি যদি ফাটাম করে বাড়ি থেকে পালাও তাহলে কিন্তু আমি পটাম করে মরে যাবো।
তো তুমি আমার সাথে ভালোভাবে সংসার করবে না?
শোনা বউ আমার, আমি তো ভালোভাবে সংসার করছি জান আমার, আমি তো কোনো অন্যায় খারাপ কাজ করিনি, তাহলে তুমি কেন আমার উপরে বিরক্ত হয়ে গেছো শোনা?
ভালো লাগে না আমার আর।
আমার সাথে সংসার করতে?
জানি না আমি।
একবার তাকাও আমার সোনা আমার দিকে। স্বামী আর স্ত্রী বানাই যে জন মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুকর।
ধ্যান নামা করছো নাকি তুমি?
তোমার ধ্যান মনে হলো এটা? তোমার লেগে আমি দু দুটো বউ ছেড়ে তোমাকে আপন করে বিয়ে করলাম, আর সেই তুমি আজকে এরকম কথা বলছো যে বাড়ি থেকে পাঠান করে পালাবো।
তা তুমি যদি এরকম করো তা কি করবো আমি?
একটা কথা বলবো তোমাকে।
কি?
তোমার এই মনের ভিতরে এখন আমি বসবাস করছি না এমএলএ সাহেব বসবাস করছে?
কেন ওইরকম কথা বলছো কেন তুমি?
এমনি বলছি, তোমার এই নিষ্ঠুর ব্যবহারের লেগে।
তুমি ভালো করে সংসার করবে, তোমাকে বলে দিচ্ছি, তুমি আমাকে ভালোবেসে ঘর থেকে বাই করে নিয়ে এসেছো আমার স্বামীর সংসার ভাঙিয়ে দিয়ে।
তোমার স্বামী তো একটা বারোচোদা, সে বারোচোদা তো হাজার হাজার লোকের সংসার ভাঙাইছে, তা তার সংসার আবার টিকে থাকবে কি করে? সেজন্য তারও ভাঙলো।
তার ভাঙিনি, তুমি ভাঙিয়ে দিলা।
ও এরকম কথা বলো না জান আমার, তুমি আর আমি এক জায়গায় হই তো তোমার স্বামীর সংসারটা ভাঙলাম, তাহলে তুমিও অপরাধী আমিও অপরাধী, একা আমাকে কেন দোষী করছো জান আমার? ওরে আমার চিঙ্গু মুঙ্গু পাখি, তোমার কোট কলায় টুকুস করে চোখ বলবি জান।
বেশি কেন মারিও না, যাও চান করে সেটা গা দেবা, টুকুস করে চুমু মারাইতেছে।
Okay madam,
আবার ম্যাডাম মারাইতেছে, যাও গা দাও গা।
ওকে আমার চিঙ্গু মুঙ্গু।
কাদা করে বেটাকে তুমি বারো উল্টে পিটে করে মারবো।
ও কথা বলো না গো গিন্নি, স্বামীর গায়ে হাত তুললে তোমার নরকেও জায়গা হবে না।
না হোক নরকে জায়গা, নরকের বাইরে তো হবে।
ওখানেও হবে না, ওখানে দাঁড়িয়ে থাকলে আবার জমদূতরা এসে তোমাকে লেগে আবার নরকে হয়ে দেবে।
বেশি কেলামো না, আমারই চান করে এসে যাও।
যাচ্ছি আমার চিঙ্গু মুঙ্গু।
ধোয়ানি কুকুর বেটা মানুষকে জ্বলিয়ে পুড়িয়ে মানুষের জান খোলার কই কই দেয়।
কাকে বলছি শোনাবো আমার?
কাউকে বলিনি, আমার আগেকার ভাতা থেকে বলছি, যাও গা ধুয়ে এসো তুমি।
হ্যাঁ হ্যাঁ, ওই শালাকে গাল দে, ওই শালা যত বৈদ্য হারামি।
ছি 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 ছি, কি মইতি যে মাল মুখের হাত ধরে বেরিয়ে এলাম ঘর থেকে। ছি, হাড়ের পানি শুকিয়ে দিল ফেদা কুকুর বেটা। মা আমি গো মা আমি মুখকে লাত মেরে পালাবো দেখ আর কদিন থাকার পরে। ফেদা কুকুর বেটা জুয়ানকে সাপে কুকুর মাছের পয়সাটা আমি মদ খেয়ে চলে এলো। ও এমন পোচানি কুকুর বেটা মাল মুখু মাঙের ছোড়ার সাথে আসাই ভুল হইলো আমার। মাল মুখু মাঙের ছোড়া শুধু ডাল আর আলোচনা করে চোখ কানা কই দিল আমার। রাজা বাদশা ভাতা ছেড়ে দিয়ে কেন যে মাল মুখের হাত ধরে বেরিয়ে এলাম। ছি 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 ছি, আগে যদি জানতাম ডাল আর আলোচনা আমার কপালে জুটবি তাহলে ফেদা কুকুর হাত ধরে কখনোই বেরিয়ে আসতাম না আমি। মাল মুখু পিটিলে মুখু ছুড়া মাঙের ছুড়া জীবনটা কয়লা কই দিল আমার। ছি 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 ছি, সে সাত সকালে বেরিয়ে এসে এমএলএ সাহেবের কাছে টাকা নিতে গেছে। ওই এমএলএ ভাতারি এমএলএ কাছে কি শুয়ে টাকা নিয়ে আইবি নাকি? আসুক বাড়ি আজকে দেখাই আর কি করবি দেখাই কি। সাদা কুকুর বিটি আমাকে বাড়িতে বসিয়ে রেখে দিয়ে পাড়া বেড়াইতে যাবে সাদা কুকুর বিটি। আরে লো কুকুর বেটা জয়েন কি সাপে কুকুর কোথায় গেছিলি তুই?
কেন? আমি খেলা করতে নিয়ে গেলাম।
খেলা মারাজি গিলগা গিলগা।
আমি ভাত খাবো না, দাদি আমাকে পরোটা করে দিতে।
তুই দাদি বাড়ি এসে?
হুম, কখন এসে দাদি বাড়ি?
কই রে, আমি তো বাইরে বসে আছি, কই দেখতে পেলাম না তো।
দাদি দাদা ঘরে তুই আছে।
তুই দেখেছিস সত্যি করে তো দাদিকে?
আমি মিথ্যে কথা বলি না, আমি সত্যি কথাই বলি। দাদা ঠিক আছে দাদা।
ওই দাঁড়া দেখছি, যদি মিথ্যা কথা হইলে তোর মাথায় মারবো ঝাঁটা দেখবি।
এ বানা মাথা দোষ তো দোষ কেটে আমার, আমি ভালো ছেলে আর আমার খাতে দোষ দেবে। আজকে মানে আমি ভাত খাবো না, সারাদিন খালি খেলাই করবো খেলাই করবো। দেখতে নিগা তোরা।
মা, এ মা, কই না? কি হলো কি? তুই বাড়ি এলি তো তুই আমাকে বলছিস না? কি বলবো আমি?
তুই যে এমএলএ সাহেবের কাছে টাকা আনতে গেলি, তা টাকা নিয়ে এলি? হ্যাঁ তুই নিয়ে এসেছি। তা তুই অত চিল্লাচ্ছিস কেন? তা তুই এসে বা শুয়ে পড়ছিস কেন তুই? আর বলিস না, ও মাংস ছোড়া লেগে আমার শরীরে জ্বর চলে এলো। নব্বই হাজার টাকা দিয়েছো ফাদা কুকুর বেটা মামি গো। তা নব্বই হাজার টাকা নিয়ে গেলি? চার লাখ টাকা দিবার কথা ছিল, চার লাখ টাকা নিতে পারতিস? ও মা আমি গো ফাদা কুকুর বেটা দেয়নি মা, তা একটা বান্ডিল দিয়েছে। আচ্ছা দেখ, এমএলএ ফাদা কুকুর বেটা মা আমি গো নব্বই হাজার টাকা দিয়েছে, চার লাখ টাকা দিবার কথা ছিল। ও মা আমি গো জন্য আমার জ্বর চলে এলো। মা বস এখানে বস। হুম, লে ধর টাকাটা। আমি কি করবো, তোর কাছেই তো। তা তোর সাথে এমএলএ সাহেবের এত গলায় গলায় ভাব, তো তুই পুরো টাকাটা একবারে নিলি না? না দিলে কি করবি তুই? দিলি না দিও। তুই টাকাই দিলি যাইনি, তুই এমএলএ কাছে শুতে গেলি সেটা বল। না লো না, শুনলি হবে বল। তা তুই চার লাখ টাকা আদায় করে আনতে পারলি না, তুই নব্বই হাজার টাকা নিয়ে এলি। ওই নব্বই হাজার টাকা লেগেই তোমার জ্বর চলে এলো। টাকা লেগে জ্বর এসে না তুই এমএলএ কাছে দু ঘন্টা শুয়ে এলি। এই ছুরি, আমি যে তোর মা লো, মাকে আবার কেউ সন্দেহ করে? তুই যে এমএলএ ভাতারি মা, তা তোকে সন্দেহ করবো না আমি? চুপ না, মানে ছুরি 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 মুখে বারবার কথা বলি না, চুপ। আমি এমএলএ সাহেবের ঘর মেরে টাকা পয়সা নিয়ে আসা ধান্দা করছি, আর আবার বলছি এমএলএ কাছে এসে শুশি শুনি। তাহলে তুই শুসনি, নটার সময় গিয়ে দেড়টার সময় বাড়ি এলি, তাহলে কি করছিলি তুই? এতক্ষণ টাকাটা গুনিয়ে আনতে টাইম লাগে নাকি? আমাকে সন্দেহ করিস না মা, আমি তোর লেগেই সবকিছু করছি। তুই যে কি করছিস তা আমি এখন বুঝতে পারছি। তাহলে চুপ চুপ, তোর শ্বশুর বাড়ি এলো? মা এই যে শ্বশুর, শ্বশুর বাড়িতে আসেনি? কি বলছিস তোর শ্বশুর বাড়ি আসেনি? না, আমি কি তোকে মিথ্যা বলছি নাকি? এই দিকে রেন্ডিও বাড়ি ছেড়ে পালাইলো, তোর শ্বশুর বাড়ি ছেড়ে কোথায় গেল কিছু তো বুঝতে পারছি না লো। তুই এমএলএ কাছে শুকগা, তাহলে সব বুঝতে পারবি। অমন করছিস কেন তুই? তোর লেগেই তো আমি সবকিছু করছিলাম। আমার এমএলএ এমএলএ মারাচ্ছিস, এমএলএ জন্য তাই আমরা বেঁচে ছিল। তুই বেঁচে আছিস, কিন্তু আমি তো বেঁচে নাই। আমার তো বুকের ভিতর জ্বলছে। কেন না তোর আমার বুকের ভিতর জ্বলবে কেন না? আমি তো আছি। তুই কত আছিস সে আমার জানা হয়ে গেছে। তুই যখন কুটকুটুনি হচ্ছিস, হাল হালালি হচ্ছিস, তখন এমএলএ সাহেবের কাছে গিয়ে মারিয়ে চলে যাচ্ছিস। আর আমারটাকে মারা গেল। আমার বাবা থেকে তিন মাস আমার কোনো খোঁজ খবর নাই না। সে মানে ছোড়া আমার একটা মেয়ে পালিয়ে গেছে গ্রাম থেকে। হ্যালো, তা তা বলে আমারই কি সব দোষ নাকি? হ্যাঁ তুই দোষ। তোর নামে চার লাখ টাকা আমি এমএলএ এর কাছ থেকে পাইয়ে দিলাম, তাও আমার দোষ। জীবনে যদি সুখটাই না থাকে টাকা নিয়ে আমি কি করবো? তুই যেমন সুখ পেয়েছিস এমএলএ এর কাছে গিয়ে আড়িয়ে শুয়ে পড়ছিস, সেরকম আমি কোথায় আড়িয়ে বলো? তুইও তো সুখী লো, একটু ধৈর্য রাখলো। আমি আর ধৈর্য রাখতে পারছি না লো। ধৈর্য রাখতে পারছি না তো বাথরুমে গিয়ে শরীরে বেগুন ভর গেল। তুই ভর গেল বেশি করে, তুই ভরছিস তো আর করে ভরগা। কেলা যদি ছুরি আমার আমার সাথে কেন এরকম করছিস? তুই বিশাল কেলা চুদি, তুই বকিস না, তোর কথা ভালো লাগছে না আমার। তোর মনে আবার কে বিষ ঢাললো? দেখ গা, কে বিষ ঢাললো না ঢাললো আমি জানি না। কেলা চুদি ছুরি আমার কেলা মারা গেল, কাজ করে যা। মা দেখেছি জীবনে অনেক, তোর মতো নোংরা তোকে দেখলাম। হ্যালো এ ছুরি, তো আমার কথা কেন বারবার বলছিস না? ভেবে দেখ গা, তুই নিজের হালাহালিটা মারছিস। হ্যালো ছুরি, তুই তো মারবি না, তো দাঁড়ালে একটু।